হ্যালো বন্ধুরা, বাংলাটেক চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে সেটি হলো ইন্টারনেট থেকে আয় করা। ইন্টারনেটে কীভাবে আয় করবেন এবং আপনার আসলে কি ভুয়া সাইট কোনগুলা, আপনার যাবতীয় সব কিছু আমি আমার টিউটোরিয়ালটার মধ্যে শেয়ার করব। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন ফার্স্ট টু লাস্ট ভিডিওটা। তো প্রথমেই বলে রাখি, বর্তমানে আপনার হাজার হাজার অ্যান্ড্রয়েড আর্ন করার সফটওয়্যার পাবেন, টিপস পাবেন, কিন্তু বেশিরভাগই আপনার ভুয়া। বেশিরভাগই ইন্টারনেট থেকে আয় করার যে টিপসগুলো বেশিরভাগই ভুয়া। যে সাইটগুলো এমন হয়, যখন আপনি আর্নিং করবেন তখন আপনাকে তারা আপনার কি বলে যে প্রথম তারা আপনাকে যে বলবে যে এত টাকা দিবে, এত টাকা দিবে, দৈনিক $5, $10 এরকম বলবে, এটা দিবে, ওরকম আপনার মাসে 10,000 50,000 টাকা ইনকাম করবেন এরকম বলবে। কিন্তু বেশিরভাগ সাইটগুলোই আপনার প্রতারণা করে। যেমন আমরা কি বলে আমরা অনেকেই আসলে ক্লিকের যে কাজগুলো করে দেয়, প্রত্যেক ক্লিকে আপনি 10 সেন্ট 20 সেন্ট করে পান, এরকম পান, এরকম বলে। কিন্তু বেশিরভাগ আপনার আমি বলতেছি যে বেশিরভাগই ভুয়া। তো আমরা কীভাবে চিনব যে ভুয়া না আপনার এটা আসলেই যে আমি কাজ করতে চাই অনলাইনে, ইন্টারনেটের মধ্যে আমি একটা টিপস পেলাম, সেটা আমি কাজ করতে চাই। তো কাজ করলে আপনার কিছু বেসিক ধারণা লাগবে যে আপনি অনলাইন থেকে আর্নিং করার জন্য বেসিক ধারণা। প্রথমত আপনি যেই সাইটটিতে কাজ করবেন বা যে সফটওয়্যারটির মাধ্যমে কাজ করবেন, দেখবেন যে ওইটা আসলে টাকাটা উইথড্র যখন আপনি উত্তোলন করবেন, এটার মাধ্যমটা কি, আপনি কি হাতে হাতে পাবেন পেপালে, পেজাতে, না আপনাকে মোবাইল রিচার্জ দিবে, তখন এটা দেখবেন। তখন এই বিষয়টা যখন আপনার ক্লিয়ার হবে তখন আপনি এটা কাজ করবেন। তো আমি একটা আগেই বলে রাখি, আপনাদের কাছে ক্ষমাও চাই যে এই বিষয়টা নিয়ে আমি একটা সফটওয়্যার দিছিলাম আপনার এজেড আর্নিং নামের অ্যান্ড্রয়েড অ্যাপস। ওইটা কিছুদিন আগে পর্যন্ত আপনার কাজ করতেছিল, কিন্তু আপনার সফটওয়্যারটাও ভাওতাবাজি আপনার করছে। বিষয়টা হচ্ছে যে যখন আপনি আর্নিং করতেছেন বা এরকম যে আপনার হয়েছে $2 হওয়ার পর থেকে আর টাকাটা আপনার বাড়তেছে না। যে সফটওয়্যারের মধ্যে যখন আপনি শেয়ার করবেন ফেসবুকে, এটার কাজটা হচ্ছে আপনার শেয়ার করার মাধ্যমে আপনি তাদের কিছু কিছু সাইট দিবে, এটা আপনি শেয়ার করবেন। তো শেয়ার করলে আপনার এই টাকা পাবেন। তো কিন্তু বিষয়টা হচ্ছে ওরা যখন আপনার $2 হয়ে যাবে তখন আর টাকাটা দিচ্ছে না, আপনার বাড়তেছে না অ্যাকাউন্টটা। তো আপনাকে বলতেছে যে $20 পর আপনাকে টাকাটা উত্তোলন করতে দেবে রিচার্জের মাধ্যমে, কিন্তু $20 হবে কোথা থেকে, আপনার তো $2 পর আর হচ্ছে না।
তো এটা একটা আমি আসলে আপনাকে সরি বলতেছি। তো আমি আজ আপনাদের দেখাবো যে কোনটা আসলে সবচেয়ে অনলাইনের মাধ্যমে বেশি টাকা আয় করতে পারবেন। এই ভিডিওটা আমি ভাবতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কাজটা আপনাদের শিখতে হবে, শিখতে হবে। আমি দেখাচ্ছি যে আপনাদের কি কি এই কাজ। তো প্রথমে কোনো সাইটে যদি আপনি কাজ করতে চান, তাকে এখানে আগে লিখবেন গুগলের মধ্যে, গুগল ডট কমের মধ্যে যাবেন। যে ধরেন আপনি ধরেন একটি ক্লিক, এই যে ধরেন ক্লিক সেন্ড, এটা একটি আপনার পিটিসি সাইট। ক্লিক সেন্ড লিখে ধরেন আপনি যে কোনো একটা সাইটে আপনি কাজ করতে চান বা অ্যাপসে কাজ করতে চান, তখন আপনি সফটওয়্যারটি বা সাইটটির নাম লিখে এখানে লিখবেন স্কেম, স্কেম, হ্যাঁ স্কেম, এই যে স্কেম লেগে নয়, এটা কি ভুয়া না আসলে scam or logic or legit, এটা লিখবেন স্প্যাম অর লেজিট। তখন আপনাকে এইটার মধ্যে যাওয়ার পর আপনাকে এখানে ইংলিশে আপনার কিছু আপনি জানতে হবে। তখন একটা এখানে আপনার সব কিছু বলে দিবে যে আসলেই আপনার এটা কি আসলে সত্যি কি আপনাকে ইয়া দেয় কিনা, টাকা দিবে কিনা, সব কিছু এখানে লেখা থাকবে। তারা সব কিছু আপনাকে এটা কি ভুয়া নাকি সব কিছু আপনার এখানে বলে দিবে। যদি স্ক্যাম হয় তাহলে এটা বলেও এটার মধ্যে কাজ করবেন না। এখানে যদি this is scam site বা এরকম টাইপের কোনো কথা লেখে তাহলে এটা ভুলেও কাজ করেন। আর যদি বলে যে লেজিট, অবশ্যই আপনি এটা নিঃসন্দেহে কাজ করতে পারেন। এরকম আপনি সার্চ দিয়ে এখান থেকে আগে এটা সম্পর্কে জেনে নেবেন, তারপর আপনি এটার কাজ করবেন। তো তারপর আমি
সারা জীবন আর্নিং করার, আপনার এটা প্রফেশনালি আপনি নিতে পারেন। আমি যেটার কথা বলবো প্রফেশনালি আপনি নিতে পারেন। এইটা আসলে আমরা অনেকেই আসলে এই সাইটটা সম্পর্কে জানি না। এর সাহায্যে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। অনেক টাকা বলতে আপনার দৈনিক যদি আপনি 2 থেকে 3 ঘন্টা সময় দেন, তাহলে আপনি মাসে 40,000 টাকার উপরে আর্নিং করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে কাজটা শিখতে হবে। সেটা হলো আপওয়ার্ক.com। তো এই আপওয়ার্ক।
তো এটা হচ্ছে আপনার এমন একটি সাইট যেটার মাধ্যমে আপনার নিজের যোগ্যতা দিয়ে আপনি কাজ করে টাকা আয় করতে পারবেন। ধরেন আমরা চাই, সবাই চাই যে সাধারণ কাজ করে ইয়া করতে, কিন্তু আপনি এটা যদি প্রফেশনালি নেন যে আপওয়ার্ক, এই আপওয়ার্কের মাধ্যমে ধরেন আপনি ডিজাইনিং শিখলেন। ডিজাইনিং হলো আপনার ব্যানার ডিজাইন, ফটোশপের কিছু কাজ, আপনি ওয়েব ডেভেলপার হলেন। এগুলা করার জন্য আপনাকে ঢাকা থেকে আপনি 2 মাসের একটি বা আপনি আপনার শহরের মধ্যে অনেকেই পাবেন যে ওয়েব ডিজাইনিং বা আপনার কি বলে ব্যানার ডিজাইনিং শেখায়। এই যে ডিজাইনিং অ্যান্ড ক্রিয়েটিভস, এটাতে আপনি যখন আপনি যাবেন তখন আপনাকে বলবে যে গ্রাফিক্স ডিজাইনার কিনা। তো আপনি যদি গ্রাফিক্স ডিজাইনার হন, ওয়েব ডিজাইনার, ইলাস্ট্রেটরের কাজ জানলে ইলাস্ট্রেটর, আপনাকে 2 মাস বা 3 মাসের কোর্স করতে হবে। কোর্স করলে আপনার মাস্টে একটা কম্পিউটার লাগবে এবং ইন্টারনেট কানেকশন লাগবে। কিন্তু এটা যদি আপনি একবার করেন, এই যে কত টাকা আপনি কল্পনা করতে পারবেন না। এটা যদি শিখে নেন, সারা জীবন আপনার অন্য চাকরি না করলেও হবে। কারণ আমিও এটা শিখতেছি, দোয়া করবেন আমার জন্য। তো এটা আপওয়ার্ক, তো এই বিষয়টা আপনার আমার এক ফ্রেন্ডের একজন আপনার রিলেটিভ করে, তো ওনার মানে আপনার মাসে না হলেও আপনার 40-এর উপরে আর্নিং থাকে। তো এইরকম এই যে স্টেফেনি, এটা ওনার ঘন্টা প্রতি 48 ইয়া পায়, ওনার গ্রাফিক ডিজাইনার, ঠিক আছে, প্রতি ঘন্টা 48 ইউএস ডলার পায়, 48 ইউএস ডলার এক ঘন্টা ওনার পায়, 45। Kelly top graphic designer top, ওনাদেরকে জাস্ট এখানে দেখাচ্ছে যে ওনারা হচ্ছে টপ ডিজাইনার। তো ব্রাউজ ক্যাটাগরিতে গেলে আপনার এখানে ডিজাইন অ্যান্ড ক্রিয়েটিভিটিতে এখানে যাওয়ার পর আপনি আপনার গ্রাফিক্স ডিজাইনার সম্পর্কে সব কিছু এখানে আপনার কিন্তু অবশ্যই আপনাকে এটা শিখতে হবে। আপনার ঢাকা গিয়ে বা আপনার পার্শ্ববর্তী যেখানে ইয়ে আছে অনলাইনে কাজ ডিজাইনিং,
এটা আগে ছিল, এটার নাম ছিল আপনার।
সরি আমার ভুলে গেছি এটার নামটা, ওডেক্স ছিল। তো আপনার এখন এটার নামটা একটু চেঞ্জ হয়েছে আপওয়ার্ক। কিন্তু কাজটা আপনি যে একবার শিখে নিতে পারেন এই সাইটটার, বা একটা ডিজাইনিংয়ের কাজ, আপনি এখানে অনেক ধরনের রাইটিং আছে, আপনি যদি রাইটার হন, যে স্পিডে আপনি টাইপিং করতে পারেন, যে আপনাকে একটা কাজটা হলো এরকম যে আমি আপনাকে বলি, ধরেন আপনাকে বলবে যে একজন বায়ার আপনাকে বলবে যে আমার একটি কাজ করে দিবা, তোমাকে আমি কত $10 দিব, যে একটি ব্যানার। তো ব্যানার ডিজাইনিং করতে আপনার ধরেন 10 মিনিট থেকে 20 মিনিট লাগবে। তো আপনি $10 আপনাকে বলবে যে এক সপ্তাহ টাইম দিলাম, তো ওনাকে এই ইয়াটা দিলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা এই
মধ্যে আপনার যারা আপনার ইয়ে আছে
কাজ করে আপনার সরি মানে যারা কাজ করায়, ধরেন আপনার, আপনিও চাইলে এই সাইটটির মাধ্যমে একটা ধরেন আপনি যদি একটি আপনার কোনো কম্পিউটার দোকান থেকে একটি কাজ করাতে চান, তাহলে আপনার মিনিমাম আপনার অনেক টাকা খরচ যাবে যে একটি ডিজাইনিং করাতে গেলে। কিন্তু আপনি যে এই সাইটটির মধ্যে মাত্র $5 $10 দিয়ে আপনি কাজটি করাই নিতে পারেন খুব সুন্দরভাবে, তাহলে কিন্তু আপনি আর কম্পিউটার দোকানে যাবেন না। তো এরকমই তো ওনারাও ওয়ার্ল্ডের বড় বড় আপনার যারা কোম্পানিগুলো, তারা কি করে এই অনলাইনের মাধ্যমে তাদের কোম্পানির banner designing, T shirt designing এগুলো করায় নেয়। তো করাইলে ওদের সাথে একটা কন্ট্যাক্ট হয় যে আমার এই কাজটা করে দিবা, আমি তোমাকে মেসেজের মাধ্যমে হতে পারে, চ্যাটিং আবার কলিংয়ের মাধ্যমে হতে পারে। তখন আপনাকে অবশ্যই মাস্টে আপনাকে ইংলিশে একটু দক্ষ হতে হবে। তো এই কাজটা করে দিবা, এত টাকা নিবা, তখন কত টাকা এরকম আপনি রেট দিয়ে দিবেন। তখন আপনার এত টাকা, আপনার যখন কাজটা কমপ্লিট হবে, আপনি যখন তাকে টাকাটা দিবেন, কাজটা ইয়া দিবেন, তখন ওনার একটা অ্যাকাউন্ট থাকবে, ওনার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে চলে আসবে। $20 হলে $20, তো $10 এরকম। তো আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই কাজটি যদি শিখতে পারেন, আমার মনে হয় আপনার লাইফে অন্য কোনো চাকরি না করলেও চলবে। তো আমি শেখার চেষ্টা করতেছি, আমিও এটার জন্য ইয়া করতেছি। আপাতত ইউটিউব নিয়ে আছি। তো ইউটিউবে আর্নিং করা যায়, আপনাদের সাথে আশা করি নেক্সটে কখনো শেয়ার করব। আর আমি আপওয়ার্কের কাজটা আপনারা যারা জানে বা আর্নিংয়ের বিষয়গুলো নিয়ে এক্সপার্ট, তাদের সাথে আর একটু আলোচনা করেন। আমি এটা 5 লক্ষ আপনার 5 লক্ষ বাংলাদেশি ফ্রিল্যান্সাররা এটার মধ্যে কাজ করে। তা আপনার নিজের যোগ্যতা অনুযায়ী, আপনার নিজের যে যোগ্যতা আছে, আপনি ওয়েব ডেভেলপার হতে পারেন, মোবাইল ডেভেলপার, ডিজাইন রাইটার হতে পারেন, তারপরে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এরকম যাবতীয় সেলস মার্কেটিং এক্সপার্ট, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটা আপনি হতে পারেন। তো আপনি যেটা বেশি পারদর্শী, আপনার নিজের অ্যাকাউন্টটা এরকমভাবে তৈরি করবেন, তখন আপনার কোনো কাজের অভাব হবে না, আপনার টাকার অভাব হবে না, আপনার কাজের অভাব হবে না। তো এটার মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো আশা করি অনেকেই বিষয়টা বুঝতে পারছেন। আসলে আমি এই সংক্ষেপে এই বিষয়টা বোঝাতে পারিনি, কিন্তু আপনারা যারা এই কাজটি করতে চান, যে আপওয়ার্কের কাজ, যে ফ্রিল্যান্সিং করতে চান সারা জীবনের জন্য আপনার লাইফের বিষয়ে ধরেন আপনার
অনেক টাকা আর্নিং করতে পারবেন। যারা এটা করতে পারে তাদের অনেক টাকা ইনকাম হয়। এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা প্রবলেম হবে।
আপনারা আশা করি সবাই এই কাজটি শিখবেন, ফ্রিল্যান্সিংয়ের। ফ্রিল্যান্সিং নিজেরটা নিজে আর নিজে কাজ করে আপনার চাকরি, আমার মনে হয় বাংলাদেশের যে অবস্থা, অনলাইনের মাধ্যমে আমি যদি আর্নিং করতে পারি সেটাই বেস্ট হয়। তো আশা করি আপনারা এই সম্পর্কে আরও জানবেন এবং কোনো কথা যদি আপনারা জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে বলবেন। আর প্রথমে আমি আপনাদের বলে নিলাম যে স্ক্যাম সাইটগুলো কীভাবে বের করবেন। কোনো অ্যাপসের বা কোনো সাইটের কাজ করার আগে অবশ্যই এই সাইটটির নাম এবং ইয়া লিখে আপনার সাইটটির নাম বা অ্যাপসটির নাম আপনি লিখে জাস্ট খালি স্ক্যাম অর লেজিট এটা লিখলে আপনার যাবতীয় আপনার ইনফরমেশন গুগলে দিয়ে দিবে যে এটা আসলে একটা ভুয়া সাইট, আপনাকে টাকা পে করবে না। তো আমি দুইটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপওয়ার্কের বিষয়ে, আপনি আপওয়ার্ক সম্পর্কে জানতে হলে ইউটিউবে আপনার হাজার হাজার ভিডিও আছে, বাংলাতেও আছে, আপনার ইংলিশও আছে। যারা বাংলাতে চান Upwork, how to Upwork in Bangla এরকম লিখবেন, লিখে আপনার দেখবেন হাজার হাজার এরকম ভিডিও পাবেন। এগুলা থেকে আপনারা দেখে জানতে পারবেন, শিখতে পারবেন। যাদের কম্পিউটার আছে তারা ঘরে বসে শিখতে পারেন। তো এটা তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।